ফার্নিচার কারখানার জন্য cnc মেশিন এখন সময়ের প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে। যার ইতিমধ্যে cnc মেশিন রয়েছে তার সাথে আপনার একমাত্র পার্থক্য হল আপনি সাহস করে দ্রুত সিদ্ধান্ত নেননি। আপনি একটু বুঝে শুনে ধীরেসুস্থে সিদ্ধান্ত নিতে পছন্দ করেন। এর একটি বড় উপকারিতা হল বড় রকমের কোনো আর্থিক ঝুঁকির সম্ভাবনা থাকে না। তবে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারা একজন ব্যবসায়ীর বড় গুণ। এটি একজন ব্যবসায়ীকে সাধারণ ব্যবসায়ী থেকে একজন সফল ব্যবসায়ীতে পরিণত করে। আপনার পরিচিত বা আশেপাশে যারা ঝুঁকি নিয়ে প্রথম দিকে cnc মেশিন কিনেছিল, তাদের ব্যবসার পরিবর্তন স্পষ্ট। আপনার চোখের সামনেই তাদের ব্যবসা কয়েক গুণ বড় হয়েছে। হতে পারে শুধুমাত্র cnc মেশিনের জন্য সবসময় তাদের ব্যবসা প্রতিষ্ঠানে গ্রাহকদের ভিড় লেগে থাকে। এছাড়া আশেপাশে অল্প সময়ের মধ্যেই তাদের ব্যবসার সুনাম ছড়িয়ে পড়েছে। ব্যবসায়িক পরিমণ্ডলে তাদের সমাদর এখন তুঙ্গে। আর এই পরিচিতি কাস্টমারদের মধ্যে আস্থার জায়গা তৈরি করেছে, তাই অল্প সময়ে ব্যবসা বেড়ে হয়েছে কয়েক গুণ। যতই দিন যাচ্ছে ততই পাল্লা দিয়ে হাতে নকশা করার মিস্ত্রির সংখ্যা কমে যাচ্ছে। নকশা করানোর জন্য বাধ্য হয়েই মালামাল cnc নকশার দোকানে পাঠাতে হচ্ছে। এতে মালামাল আনা নেওয়া করার জন্য মোট খরচের সাথে নতুন করে পরিবহন খরচ যুক্ত হচ্ছে। অনেক সময় cnc নকশার দোকানের কাজের সিরিয়ালের জন্য সময় বেশি লাগছে, নকশার ফিনিশিং ঠিকমতো হচ্ছে না। সবচেয়ে বড় সমস্যা হল নতুন করে আপনার মনের মতো কোনো নকশা করাতে পারেন না। cnc নকশার দোকানে যেসব ডিজাইন রেডি আছে তাই করাতে হচ্ছে। তাই বাজারে বা মার্কেটে সবার পণ্যেই একই রকম নকশা, কাস্টমারদের ভিন্ন কিছু দিয়ে আকৃষ্ট করতে পারছেন না। আপনি মানুন আর নাই মানুন, যতই দিন যাবে ফার্নিচার কারখানার জন্য cnc মেশিন ততই অত্যাবশ্যকীয় হয়ে উঠবে। একটা সময় গিয়ে দেখবেন প্রায় সকল কারখানাই তাদের ব্যবসা টিকিয়ে রাখতে cnc router machine ব্যবহার করছে। তবে যে যত আগে মেশিন কিনবেন সে তার প্রতিযোগীদের চেয়ে তত বেশি ব্যবসায়িক সুবিধা পাবেন। cnc router machine ফার্নিচার ব্যবসার জন্য একটি গেম চেঞ্জার হিসেবে কাজ করে। এতে আপনি তিনটি গুরুত্বপূর্ণ উপকারিতা পাবেন যা আপনার ব্যবসার অগ্রগতিতে বিশেষ ভূমিকা পালন করবে। ১. কাজের গতি এবং উৎপাদন বৃদ্ধি। cnc মেশিন আপনাকে হাতে নকশা করার চেয়ে অনেক দ্রুত কাজ করার সুযোগ দেয়। যেখানে ম্যানুয়াল নকশা বা কাটিংয়ে অনেক সময় ব্যয় হয়, সেখানে cnc মেশিন একই কাজ দ্রুত ও নির্ভুলভাবে সম্পন্ন করে। ফলে উৎপাদন ক্ষমতা উল্লেখযোগ্যভাবে বেড়ে যায়। এর মাধ্যমে অর্ডার দ্রুত সম্পন্ন করতে পারবেন এবং সময়মতো ডেলিভারি নিশ্চিত করতে পারবেন, যা আপনাকে প্রতিযোগিতায় এগিয়ে রাখবে। ২. বাজারে পরিচিতি ও গ্রহণযোগ্যতা বৃদ্ধি। যখন আপনার কারখানায় cnc মেশিন যুক্ত হবে, তখন আপনার কাজের গুণগত মান ও নকশার বৈচিত্র্যের কারণে বাজারে আপনার পরিচিতি বাড়বে। ক্রেতারা আপনার ফার্নিচারকে আধুনিক, নির্ভুল এবং মানসম্মত হিসেবে বিবেচনা করবে। এটি আপনার ব্যবসাকে নতুন উচ্চতায় নিয়ে যেতে সহায়তা করবে এবং প্রতিযোগীদের তুলনায় আপনাকে বাজারে সুনাম ও আস্থা অর্জনে সাহায্য করবে। ৩. বাড়তি আয়ের সুযোগ সৃষ্টি। cnc মেশিন আপনাকে নতুন আয়ের উৎস তৈরি করার সুযোগ দেয়। আপনি কেবল নিজের কাজই নয়, বরং অন্য ব্যবসার জন্য নকশার সেবা প্রদান করতে পারবেন। অনেক কারখানা তাদের নকশা তৈরির জন্য বাইরের cnc শপের ওপর নির্ভর করে। আপনি সেই কাজগুলিও গ্রহণ করতে পারেন এবং এভাবে বাড়তি আয়ের পথ তৈরি হবে। অনেক ফার্নিচার কারখানা তাদের প্রথম cnc মেশিন কেনার ৬ মাস থেকে ১ বছরের মধ্যে দ্বিতীয় মেশিন কেনার সিদ্ধান্ত নিয়েছে, কারণ তারা খুব দ্রুত মেশিন থেকে সফলতা পেয়েছে এবং তাদের ব্যবসায় নতুন গতি এসেছে। প্রতিযোগিতায় এগিয়ে থাকতে cnc মেশিনে বিনিয়োগ করার এখনই সঠিক সময়।